বন্ধুরা, মৌসুনি দ্বীপে যাওয়ার জন্য আমরা এখন চিনাই নদীর পাড়ে নামলাম। আস্তে আস্তে সমস্ত প্যাসেঞ্জার নৌকো থেকে নেমে যাবেন। আবার এখান থেকে যাত্রী উঠবে পারাপারের জন্য। মিনিট দশেকের যাত্রাপথ, কিন্তু খুব সুন্দর। ঠান্ডা হাওয়া, চোখ জুড়ানো নদীর মনোরম দৃশ্য, নদীর দুপারের সুন্দর সুন্দর খেয়া, বজরা, প্যাসেঞ্জার নৌকো এগুলো দাঁড়িয়ে রয়েছে তৈরি হওয়ার জন্য বা যাত্রা করবার জন্য। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।